জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP ছাত্রদের জন্য বিরাট সুখবর, WBP জেনারেল সিট সংখ্যা 1200 নয়, এবার 2000+ হচ্ছে, ঠিক আছে। ইতিহাসের সর্বপ্রথম কোন কোন রিক্রুটমেন্ট আগে হবে সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওটি স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। WBP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা দেখো, তোমাদের যে 1200 ভ্যাকান্সি আসছে তোমাদের কনস্টেবল এন্ড লেডি কনস্টেবল, ঠিক আছে, কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের যেটা 1200+ ভ্যাকান্সি আসছে, ঠিক আছে, ইউআরদের খুব কম ভ্যাকান্সি এটা, ঠিক আছে, এটা তোমাদের 2000+ হতে চলেছে। আমরা যেটা জানতে পেরেছি তোমাদের, ঠিক আছে, সূত্র মারফত আমরা জানতে পেরেছি অনেক পিআরবি চাপ আছে, যে পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চাপে পড়েছে, ঠিক আছে, 1200 ভ্যাকান্সি করে। এই 1200 ভ্যাকান্সিকে তোমাদের অবশ্যই 2000 ভ্যাকান্সিতে করবে, ঠিক আছে, কিন্তু 2000 ভ্যাকান্সি করলে তো সমস্যা মিটবে না তাতে, ঠিক আছে, 2000+ ভ্যাকান্সি, ঠিক আছে। এর আগে ছিল 2800 ভ্যাকান্সি 2019 সালে, 2019 সালে কত ভ্যাকান্সি ছিল? 2800 ভ্যাকান্সি, সেটাকে করিয়ে, ঠিক আছে, 3000 ভ্যাকান্সি তোমাদের করতে হবে। 3000 তোমাদের ভ্যাকান্সি করতে, তার জন্য পিআরবিকে প্রচুর পরিমাণে মেল করো, ঠিক আছে। তোমাদের মেলে কিছু কিছু মেল করেছে, তার জন্য কাজ হয়েছে, তোমাদের অবশ্যই মেল করো, ঠিক আছে। এটাকে 2000 ভ্যাকান্সি করলেও, ঠিক আছে, এটাতে হবে না ইউআর ক্যাটাগরি, কারণ রিজার্ভেশন, ঠিক আছে, সিভিকদের রিজার্ভেশন কিন্তু 50% হয়ে আছে। তোমরা অবশ্যই, আর স্পোর্টস কোটা 2%, এক্স সার্ভিসম্যান 10%, ঠিক আছে, সমস্ত রকমের আপডেট এখানে চলে আসছে। কনফিউশন তোমাদের অবশ্যই হচ্ছে, তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন মেল করতে পারে, পিআরবিতে মেল করবে, অবশ্যই কি করে মেল করবে পিআরবিতে, ঠিক আছে, সেই রিলেটেড আমরা ভিডিও একটা অ্যানালিসিস করে দিব। আর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। তোমাদের এটাই হচ্ছে খুশি খবর, কোন রিক্রুটমেন্ট আগে হবে, কেপি না হচ্ছে WBP? অবশ্যই তোমাদের WBP হচ্ছে তোমাদের কেপি তোমাদের আগে হতে পারে, নাও হতে পারে, কিন্তু ডাব্লিউবিপিটা তোমাদের একটাই এক্সাম, ঠিক আছে, WBP আগে হবে তোমাদের। অবশ্যই আমরা Biswas exam Academy এই রিলেটেড একটা ভিডিও অবশ্যই করবে। তোমাদের মাঝে অনেক কমেন্ট এসেছিলো, দাদা WBP না কেপি আগে এক্সাম হবে, আমি বলছি WBP একটা এক্সাম হবে, তাই WBP এক্সামটা আগে পিআরবি বোর্ড রিলিজ করবে। তার জন্য তোমাদের অবশ্যই প্রিপারেশন নিতে হবে, হাই লেভেল প্রিপারেশন নিতে হবে। এবার কাট অফ তোমাদের হাই যাচ্ছে, একদম ফাইনালি হাই যাচ্ছে, এটাকে তোমরা দেখো 3000 করতে পারো কি না, ঠিক আছে। 3000 করলে তোমাদের কাট অফটা একটু লো যাবে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.